অষ্টম শ্রেণীর অনুশীলনী ছয় দশমিক একের আজকের ক্লাস আমরা কমপ্লিট করব প্রতিস্থাপন পদ্ধতিতে পাঁচ নম্বর এবং ছয় নম্বর। আমরা করতেছি সরল সহ সমীকরণ, যেটার বাকি ক্লাসগুলি তোমরা যদি দেখে নিতে চাও পুরো প্লে লিস্টের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারে ক্লিক দাও, আই বাটনে সব দেওয়া আছে। এখন যদি আমরা পাঁচ নাম্বারটার দিকে তাকাই, এইদিকে থ্রি এক্স মাইনাসের টু ওয়াই সমান জিরো, এটা আমাদের এক নম্বর সমীকরণ, আর এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আমরা কাজ শুরু করতেছি এক নং হতে, তো লিখতেছি এক নং সমীকরণ হতে, সমীকরণ হতে সমীকরণটা তুলি, থ্রি এক্স মাইনাসের two y is equal to zero. এইখান থেকে তুমি কার মান উদ্ধার করবা? এক্সের। তো এখানে লেখা দাও থ্রি এক্স, এটা পাশে মাইনাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো? প্লাস। আমাদের প্রয়োজন এক্সের, তো থ্রি এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো? ভাগ। এটা দিয়ে দাও তিন নম্বর সমীকরণ। এখন এই মানটা নিয়ে তুমি বসাই দেবে দুই নং সমীকরণে। তো লেখো দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এক্স সমান টু ওয়াই বাই থ্রি বসিয়ে আমাদের সমীকরণ দুই নম্বর কি? সেভেন্টিন এক্স মাইনাসের সেভেন ওয়াই, এই পাশটাতে থার্টিন। সেভেন্টিন লিখলাম ইন্টু এক্সের মান কত দেওয়া, এটা না, তো এক্সের পরিবর্তে তার মানটা এখানে তুমি শুধু বসায় দাও। উপরে টু ওয়াই, নিচে কত? থ্রি, মাইনাসের আছে সেভেন ওয়াই, এই পাশে আছে থার্টিন। তারপরের কাজ কি? তারপরের কাজ আমরা লসাগু করতে পারি, কিন্তু এর আগে একটা কাজ করতে পারি। সতেরো সে তো উপরের সংখ্যা নাকি, কারণ তার মনে মনে নিচে একটা কি আছে? ওয়ান। ওয়ান লিখি না, এই জন্য লেখার প্রয়োজনও নাই, মুছে দিলাম। এইটার এটা উপরে দুজন গুণ হয়ে গেল, সতেরো দোকানে কত হয়? চৌত্রিশ, আর এখানটাতে কত পাওয়া গেছে? ওয়াই, নিচে থ্রি এর মতো থ্রি, মাইনাসের সেভেন ওয়াই, এই পাশটাতে থার্টিন। তো সমাধান করি, আমাদের এখান থেকে ওয়াইয়ের মান যেহেতু উদ্ধার করতে হইব, তো এখানে আমরা থ্রি নিচে আছে আর এটা নিচে আছে কত? ওয়ান। তো লসাগু যদি করি অবশ্যই কত হইব? থ্রি। থ্রি ধারা থ্রি রে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ধারা উপরে এটার গুণ করলে যা আছে ঠিক তাই। কোন চিহ্ন আছে এখানটাতে? মাইনাস দিয়ে দিলাম। সেভেন ওয়াইয়ের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তো এরকম যদি সিঙ্গেল কেউ থাকে তারে আমরা লসাগুতে ডাইরেক্ট গুণ করে দিই। তাইলে সাত আর তিন গুণ করলে কত হইব? তিন সাতা একুশ, সাত আছে একটা ওয়াই দিয়ে দিলাম। ওই পাশে থার্টিন যেমন আছে ওই রকম। পরের লাইন একটু যোগ বিয়োগ করি, এক আছে চার হইব তিন হইলে, দুই আছে তিন হইব এক হইলে, ওয়াই নিচে আছে তেরো, এই পাশেও তেরো। আর আর বা ক্রস গুণের হেল্প নিতে পারি, বা এটা তিন এই পাশে ভাগ আছে ওই পাশে গেলে কী হয়ে যাবো? গুণ, এটাও করতে পারি। তো এটাই করলাম, থ্রি ওয়াই গুণ যদি করি তেরো গুণ তিন, গুণটা করলাম না রেখে দিলাম। ওয়াইয়ের সাথে থার্টিন আছে গুণ আকার ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ, থার্টিন ইন্টু থ্রি, এটা এই পাশে গুণ ছিল এই পাশে কী হয়ে গেছে? ভাগ। তেরো আর তেরো কাটা গেল, তাহলে ওয়াইয়ের মান কত জানা হয়ে গেছে? থ্রি। এখন এই মানটা নিয়ে যদি আমরা তিন নঙে বসে দিই তাহলে আবার কার মান উদ্ধার হয়ে যাবে? এক্সের। তো বসায় দাও, তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে ওয়াই এর মান বসিয়ে তো বসাই দেই, এক্স উপরে আছে টু ওয়াই, নিচে আছে কত থ্রি। এই যে তিন নং সমীকরণ আমরা দেখে দেখে লিখছি, এবার শুধু মান বসানোর পালা। ইন্টু ওয়াই এর মান কত, ওয়াই এর মান আমরা থ্রি বের করছি, বসাই দিই, নিচেও থ্রি আছে, উপরে নিচে কাটা, এক্স এর মান পাওয়া গেল টু। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান জানছি টু, ওয়াই এর মান জানছি কত থ্রি। ব্যাস অ্যান্সার কমপ্লিট হইলো। এবার আমরা ছয় নম্বরটার দিকে তাকাই। ছয় নং এটাও সেম পদ্ধতিতে হইব। প্রথমে এক নং এর হেল্প নাও। এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণটা কি এক্স মাইনাসের ওয়াই সমান টু এ। তুমি এখান থেকে কার মান উদ্ধার করবা এক্স এর, টু এ, এটা এই পাশে মাইনাস ওই পাশে গেলে অবশ্যই প্লাস। যদি এক্স এর মান বের হয়ে যায় তাহলে এটাই আমাদের কয় নাম্বার, তিন নাম্বার সমীকরণ। এই মান নিয়ে বসাই দাও দুই নংয়ে। দুই নং সমীকরণে এক্স সমান টু এ প্লাসের ওয়াই বসিয়ে, তো এক নংয়ে এক্স এর মান জানছি, এক নংয়ের হেল্প নিয়ে বসাইতেছি দুই নংয়ে। দুই নংয়ে কি দেওয়া আছে এ এক্স প্লাসের V Y is equal to A square প্লাসের ভি স্কোয়ার। যেখানে এক্স এর দেখা পাবে এই মানটা বসাই দিবা। তো এ এক্স এর দেখা পাইছি, এক্স এর মান কি দুইটা পদ আছে না, তো এই জন্য এই জন্য আমাদের কি দিয়ে লিখতে হইব, ব্রেকেট দিয়ে লিখতে হইব। কত দেওয়া আছে টু এ প্লাসের ওয়াই, এক্স এর মান এই যেটা ছিল এই জন্য আমরা কি দিয়ে লিখছি ব্রেকেট দিয়ে, প্লাসের ভি ওয়াই, এই পাশে আছে এ স্কোয়ার ভি স্কোয়ার। তো গুণ করি, এর সাথে যদি এর গুণ করি কত হইব two A square, two এর টু এ গুণ হয়েছে এ স্কোয়ার, আর এখানে হয়ে যাব এ ওয়াই, এখানে আছে ভি ওয়াই, এখানে আছে এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার। আমাদের ওয়াই এর প্রয়োজন, তো যাদের সাথে ওয়াই আছে তাদের এই পাশে রেখে দাও, বাকি সবাই ওই পাশে পাঠায় দাও। তো এখানটাতে আমরা এ ওয়াই পাইলাম, এইখানটাতে ভি ওয়াই পাইলাম, ওইখানে এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার আছে, এর পাশে প্লাস ছিল ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস, মাইনাসের টু এ স্কোয়ার। বাকি হিসাবটা এখানে করি। এইখানে দোনো জায়গা থেকে তুমি চাইলে কিন্তু ওয়াইটা কমন নিতে পারো, তাহলে ওয়াই কমন নিয়ে নাও। ওয়াই কমন নিলে এখানে থাকলো এ, এখানে থাকলো ভি, তাহলে এখানে দিলাম আমরা এ প্লাসের ভি। ওই দিকটাতে তাকাই, আমাদের ভি স্কোয়ার এটার আগে লিখে নেই, কারণ কি আমাদের দুইটা স্কোয়ার আছে তার থেকে একটা চলে গেছে আর দুইটা ছিল মাইনাসের, এই জন্য যে একটা রয়ে গেছে ওটা অবশ্যই কিসের হবে মাইনাসের। মাইনাসের পরে লিখছি, প্লাসেরটার আগে লিখছি। ওয়াই লিখলাম, এ প্লাসের ভিও লিখলাম। এদিকটাতে A square minus V square, A square minus V স্কোয়ারের সূত্রটা কি জানি? সূত্রটা হচ্ছে একবার এ প্লাসের ভি আর একবার এ মাইনাসের ভি। তো বুঝেই যেতেছে এখানে এ এর জায়গাতে আমাদের ভি আছে আর ভি এর জায়গাতে এ আছে, তো ওইভাবেই লেখা দাও, একবার ভি প্লাসের এ আর একবার ভি মাইনাসের এ। পরের লাইন এটা এই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ। এখন এইখানে এ প্লাসের ভি আছে, এইখানে আছে ভি প্লাসের এ, তো হয় আমরা এটার পরিবর্তন করে লিখতে পারি অথবা এটারে। তো একটা লাইন আমরা বাড়াই করি, আপাতত আগে লিখি যে কি কি পাইছি আমরা। এখানে কি পাইছি? এ প্লাসের ভি, কাটলাম না, এটা দেওয়া যেত, কিন্তু এক লাইন আমরা বাড়াই তারপর কাটতাছি। বি প্লাসের এ, ভি মাইনাসের এ, এটার একটু ভি এর আগে দিয়ে দিলাম, এটার কই দিয়ে দিলাম পরে। দোনোজনের চিহ্ন হয়তো প্লাসের, তো আগে পরে দিলে কোনো প্রবলেম আছে? শুধু আমরা চাইতেছি একরকম হোক, তারপরে কেটে দিই। এই যে কেটে দিছি। এবার আমরা ওয়াইয়ের মান কত জানছি? ভি মাইনাসের এ, ওয়াইয়ের মান জানছি। এখন এটা যদি আমরা কয় নঙে বসাই দিতে পারি? তিন নঙে বসাই দিতে পারি, তাহলে আবার এক্সের মান উদ্ধার হয়ে যাব। তো লেখা দাও তিন নং সমীকরণে, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে। এখন এটা তো একটা সমীকরণের মতো দেখা যেতেছে, কিন্তু এটা সমীকরণ না। আমাদের এই অঙ্কগুলিতে শুধু এক্স আর ওয়াই হতেছে সমীকরণ। যদি এখানে কোনো একটা ওয়াই, ওয়াই তো আছে, যদি এই পাশে একটা এক্স পাওয়া যেত তাইলে বলতাম যে ওয়াই সমান ওই যে ওই জিনিসটা বসি, মানে এই যে আমরা এইখানে যেভাবে লিখি, ঠিক আছে। এখানে দেখো একটা এই যে ওয়াই ছিল, মানে একটা চলক ছিল, এই জন্য আমাদের এইভাবে লিখতে হয়েছে। কিন্তু এই ওয়াই এর ভি মাইনাস এ যেটা আমরা পাইছি এটা একটা মান, তো এইভাবে আর ভাঙ্গা লেখার প্রয়োজন নেই, জাস্ট এইভাবে লিখে দিবা। তো তিন নম্বর সমীকরণে কি আছে? সমীকরণটা আগে তুলি। টু এ প্লাসের ওয়াই, এক্স লিখলাম, টু লিখলাম, এ লিখলাম, প্লাসের ওয়াই লিখতেছে, ওয়াই এর মান কত? ভি মাইনাসের এ। দুইটা এ থেকে একটাই চলে গেছে, একটাই রয়েছে, একটা ভি রয়েছে, তো আমরা এক্সের মানে এখানেই জানছি, সুতরাং দিয়ে দিলাম। এবার লেখো নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্সের মান পাওয়া গেছে এ প্লাসের ভি, এটা কমা দিয়ে দাও। তুমি ওয়াই এর মান কি জানছো? বি মাইনাসের এ, ভি মাইনাসের এ, ব্যাস অ্যান্সার কমপ্লিট। তো হইল আমাদের পাঁচ এবং ছয় নাম্বার। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। সামনের ক্লাসে এর পরবর্তী যে সমাধানগুলি ওইগুলো নিয়ে আসতেছি।